আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকলকে আন্তরিক অভিনন্দন, ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধা। আজ পবিত্র শুক্রবার, সকলকে জুমার দিনের হজের শুভেচ্ছা। আমার পক্ষ থেকে আজকের জুমার দিনের হজের শুভেচ্ছা গ্রহণ করবেন যারা হজ করতে পারছেন না বা পারবেন না। আমিও আজকের জুমার দিনকে হজের দিন হিসেবে মনে করি, কারণ জুমার দিন আমার জন্য হজের দিন। তো আজ আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠা, ক্রাউন চালের পিঠা এবং এটা হচ্ছে ডালের বড়া, পেঁয়াজু, আর সাথে পুদিনা পাতা, এক গ্লাস পানি। আমার ব্রেকফাস্ট, আজকের ব্রেকফাস্ট কি করা যায় দেখি। আজকে ছুটির দিন, সেই সুবাদে আমার বাড়িওয়ালা বাড়িতেই এই আয়োজন করেছেন, দেখা যাক কি হয়। খুব সুস্বাদু। এটা পুদিনা পাতা, এই পুদিনা পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা শরীরের জন্য খুবই উপকার। বাংলার ঐতিহ্য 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 সংস্কৃতি ঐতিহ্য সংস্কৃতির অংশ ক্রাউন চালের পিঠা। এই পিঠা তৈরি করার সময় গতকালকে রাত থেকে আয়োজন করা হয়। ক্রাউন চালের সাথে ডিম মিক্স করে ভিজিয়ে রেখেছে, সাথে চিনি, ময়দা। খুব সুস্বাদু। তিন মিনিট।